এই সূরাটি যে সূরাটি থেকে তেলাওয়াত করছে, সূরাটির নাম সূরায়ে আনফাল। কি নাম সকলে বলেন? আনফাল। নয় নাম্বার পাড়ায়। কত নাম্বার পাড়ায়? কয় নাম্বার আয়াত তেলাওয়াত করেছি? দুই এবং তিন। কয় আয়াত? দুই এবং তিন, মনে রাখবেন। এই সূরাটি অবতীর্ণ হয়েছে একটা ঐতিহাসিক ঘটনাকে কেন্দ্র করে। ঘটনাটাও ঐতিহাসিক, স্থানটাকেও ঐতিহাসিক, যেই মাসে নাজিল হয়েছে মাসটাও ঐতিহাসিক। সুবহানাল্লাহ একবারও বললেন না? এই ওয়াজ আওয়াজ শিখাইতে হবে এত বছর এই পুরান মাঠে সুবহানাল্লাহ ওয়াজ শিখাইতে হইব। এই সাইডে কিছু বাকি যারা আসছেন এই পাশে বসেন, এদিকে চলে গেলে আমার এই সাইডটা খালি হয়ে গেছে। বাকি যারা আসবেন এখন আমার বাম পাশে, আপনাদের ডান পাশে বসবেন। সম্মানিত হাজিরিন, তাহলে সূরার নাম জানলাম, সূরাটির নাম কি? সূরায়ে আনফাল। এখন নাজিল হয়েছে বলছি ঐতিহাসিক একটা ঘটনা কেন্দ্র করে। কি ঘটনা? ঐতিহাসিক ঘটনা হলো মুসলমানদের অত্যন্ত একটি আশান্বিত এবং বিজয়ের অন্যতম একটি যুদ্ধ হলো বদরের যুদ্ধ। কি যুদ্ধ? বদরের যুদ্ধ। এই যুদ্ধের ময়দানে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করছেন। এবার জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এখন সূরাটি নাজিল হয়েছে কোন মাসে? আসুন, সূরাটি নাজিল হয়েছে রমাদান। কোন মাসে? কোন মাসে? যেটা আমরা রমজান বলি। কি বলি? এখন থেকে রমজান কোথাও বলবেন না। কেন বলবেন না আমি বলি। এক নাম্বার কারণ হলো রমজান আগে ছিল মানুষের নাম, এর আগে ছিল মাসের নাম, পরে হয়েছে মানুষের নাম, এখন হয়েছে বাসের নাম। উন্নতি হয়েছে না অবনতি হয়েছে? অবনতি করছে। কাজে রমজান কোন শব্দ আমাদের দেখা আসে না। রমজান এটা ফার্সি শব্দও না, উর্দু শব্দও না, আরবিও না, বাংলাও না, এটা আমাদের নিজের একটা তৈরি করা শব্দ। কথা বুঝতেছেন? আমি প্রত্যেকটা কথার পিছনে দলিল নিয়ে নিয়েই কথা বলি ইনশাআল্লাহ। রমাদান হবে, কি হবে? আরো জোরে বলেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমাদান মাসে কোরআন নাজিল হয়েছে, এইটাও নাজিল হয়েছে রমাদান মাসে, এই সূরাটাও নাজিল হয়েছে রমজান মাসে।
এখন এখানে একটা কথা মাঝখানে ঢুকে গেছে, দেখেন আমার সমস্যা হলে কি পয়েন্টে কথা বলি। আমরা জানি কোরআন কোন মাসে নাজিল হয়েছে? রমাদান মাসে। বলেন কি মাসে? এসে আরেকটা ফজিলত বলি, আপনি যদি রমাদান বলেন তো র মিম দাদ নুন কয়টা হরফ? কয়টা? র মিম দাদ নুন, চারটা হরফ। এক একটা হরফে সর্বনিম্নে দশ নেকি। কত নেকি? রমজান বলে পাওয়া যাবে। তাহলে আমরা এখন থেকে কি বলবো? রমাদান। এটা প্র্যাকটিস করবেন। কোরআন রমাদানে নাজিল হয়েছে, বাট দুনিয়ার জমিনে রসুলের কাছে একসাথে কোরআন রমজানে নাজিল হয় নাই, এটা বুঝবেন। নবীর কাছে তেইশ বছরের হায়াতের নবুয়তের জিন্দিগিতে আল্লাহ কোরআন নাজিল করেছেন। কত বছরে? তেইশ বছরে। তাহলে রমাদান মাসে কোরআন কিভাবে নাজিল হলো? কোরআনের অরিজিনালি আল্লাহ কোরআনকে, কোরআন হলো আল্লাহর আল্লাহর কথা, আল্লাহর কালাম, রব্বে করিমের তার দিলের কথা, তার কুদরতি অন্তরের কথাগুলো আল্লাহ তাআলা এক জায়গায় ব্রিফ করেছেন, রেখেছেন, লিপিবদ্ধ করে রেখেছেন। এই ব্রিফিংটা আল্লাহর মুখস্থ ব্রিফিং ছিল না, এটা কলমের মাধ্যমে লিখিত ছিল। ওই একসাথে নাজিল করে আল্লাহ যেখানে রাখছেন ওই জায়গাটার নাম হলো লোহে মাহফুজ। কোথায়? বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। লোহে মাহফুজ রব্বে কারীম এটাকে রেখেছেন স্টক। ওখান থেকে আল্লাহ যখন চাইলেন যে কোরআন নাজিল করবেন পৃথিবীতে, তখন পুরা কোরআনটাকে আল্লাহ লোহে মাহফুজ থেকে প্রথম আকাশে নাজিল করেছে। আর এই প্রথম আকাশে যখন নাজিল করা হয় ওইটাই ছিল রমজান মাস। কোন মাস? ক্লিয়ার? এবার আসেন সতেরোই রমাদান এই সূরাটি অবতীর্ণ হয়। কত রমাদান? সতেরোই রমাদান। মৌসুমটা ছিল আরব দেশের সবচেয়ে প্রসিদ্ধ ফসল খেজুরের মৌসুম। আমাদের বাঙালির যেরকম প্রসিদ্ধ ফসল ধান, আরব জাতির আরব দেশের মানুষদের প্রসিদ্ধ ফসল হলো খেজুর। খেজুরগুলা মাত্র পাকা পাকা হয়েছে, কিছু পাকতেছে কিছু পাকবে, অর্থাৎ পুরা ভরা মৌসুম।
ঠিক ওই মুহূর্তে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনের কাছে ওহী নাজিল হলো, নবী বদরের প্রান্তে বেঈমান কাফেররা আসতেছে দ্বীনকে মিটাইয়া দেওয়ার জন্য। কি মিটাইয়া দেওয়ার জন্য? দ্বীন কি জিনিস? সকালে যেটা রৌদ্র ওঠে, দুপুরে বিকালে যেটা সূর্য যায়, এটাই তো দিন। দিন মানে কি? সূরা আওয়াজ দিয়া বলেন কি? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইন্না দীনা ইনদাল্লাহিল, এখানে একটা রাজনীতি কথা আছে। আমরা মনে করি কোরআনে রাজনীতি নেই, কোরআনে ভরাই রাজনীতি। আমি বলতেছি, আপনারা আমাকে বলার দরকার, আমি নিজের ভাষায় বলবো, আপনার কোরআন শরীফ খুলে খুলে দেখবেন। আল্লাহ বলছেন নিশ্চয়ই আমার কাছে ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলামই কেবলমাত্র আমার কাছে দ্বীন হিসাবে কবুল হয়েছে, গ্রান্টেড হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে ইসলামটা কার মনোনীত? আর কোন ধর্মের কথা আল্লাহ বলছেন? আর কোন দিনের কথা আলোচনা করেছেন? না। তাহলে দিনটা আল্লাহর মনোনীত, জোরে কোন ঠিক কিনা? তাহলে এইবার বোঝার চেষ্টা করেন, দিন মিটিয়ে দেওয়ার জন্য তৎকালীন সময় সকল মুশরিকরা ঐক্যবদ্ধ হয়ে বিভিন্ন জায়গা থেকে ঐক্যজোট হয়ে, কথাগুলা বুঝবেন, একজোট না ঐক্যজোট? কথা কয় না। এই যে আমাদের বাংলাদেশে কিছুদিন আগে বারো জোট, চোদ্দ জোট, মহাজোট, ছোট জোট, কথা কয় না, আসিল না? মহাজোট, মহাজোট না মহাজট? আমি মনে করি এক টাকা খাড়ায়া মোতা সুন্নত, আর এক টাকা বইয়া মোতা সুন্নত। কথা কয় না। আমার কথা বুঝেন নাই আপনারা? বুঝবেন না, না বুঝলে নেই। ওই ওই তাহিরির কথার মতো, বুঝলে তেজপাতা তো না বুঝপাতা। আমি এত বুঝাইবার টাইম নেই, আমার পর আবার আন্তর্জাতিক কারি আছে। আমি যতই কারি হই, ওই কবেন যে হুজুর না, ও ওইটা দরকার, ঠিক না? আজকে এই কথাই বললাম যে আমি সিরাজি, বাংলার এমন কোন জমিন নাই যেখানে হাত আমার কদম পড়ে নাই। আল্লামা সাইদি শাহ হুজুরের সাথেও আমি প্রোগ্রাম করছি, এই তো আপনাদের দূরে না বেশি, জামালপুর কলেজ মাঠে, দুই হাজার সম্ভবত ভুল না হলে চার সনে হবে। বাবুনগরীর সাথে প্রোগ্রাম করছি হাটহাজারীতে, আল্লামা অলিপুরের সাথে প্রোগ্রাম করেছি একাধিক সিলেটে। ওনার পরে আমাকে বসায় উনি উঠছেন।
তো এইভাবে আল্লাহ ঘোরাইছেন। এখন হয়েছে কি, অনেকে মনে করে যে নতুন নতুন মুখ খুঁজে। এখানে যারা ওয়াজ করে এগুলো নিয়ত সহি না, শ্রোতা যারা এগুলো নিয়ত সহি না, যারা করে এগুলো নিয়ত সহি না। ওয়াজের গাট্টি হয় মাগার আমল নাই। ঠিক না করলে একশো ঠিক।
কমিটি প্রধান বক্তা আসছে, একটু জানা জান।
হ্যাঁ আচ্ছা, প্রধান বক্তা চলে এসেছে, বুঝছে না কারি সবাই পড়ছে, এর খালার বাড়িতে হ্যাঁ, তো উনি আইসি করে জানি আমরা।
আমাদের গ্রামে।
যেরকম ঠিক না? এই ডিস্টার্বটা করবেন না, এটা করবেন না, এটা আমি পছন্দ মোটেও করি না। হ্যাঁ একটু ওয়েট, আমি বলছি আমি বলছি এটা করবেন না। আমাদের বড় বড় শায়েখরা আসলেও ওনারা বলে যে আমি আসছি, তখন জানাইবার দরকার নেই, যখন স্টেজেও তখন জানবে। এই তো কয়েকদিন আগে আপনাদের বাংলাদেশের অত্যন্ত বুজুর্গ দিন আল্লামা হযরত মুস্তাকুন নবী দামাত বারাকাতুহু হাফিজাহুল্লাহ হযরত আসছেন। এই তো এই মাস দেড়েক আগে আমি প্রোগ্রাম করছি হুজুরের সাথে, আপনাদের বেলা কি বলে শাহ প্রতাপ মাদ্রাসা। যাই হোক, দিন মিটাবার জন্য আসতেছে গো নবী, আপনি মুজাহিদদেরকে নিয়ে আপনি তাদেরকে প্রতিহত করুন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে ইসলামের অন্যতম আরেকটি কাজ হলো দ্বীনের বিরুদ্ধে যে আসবে তার বিরুদ্ধে দাঁড়াতে হবে। জোরে কোন ঠিক কিনা? আর জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমাদেরকে শ্রেষ্ঠ উম্মতের ঘোষণা দিতে যে আল্লাহ আমাদের কোয়ালিটি বর্ণনা করেছেন, আমাদের কাজের বন্টন করে দিয়েছেন। আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা তো শ্রেষ্ঠ উম্মত। এ দুর্বা শুনলেই সবাই খুব খুশি, আমরা শ্রেষ্ঠ উম্মত, আর কি লাগে? কথা কয় না। এ জামা আপনার লারা দেখো আর কি লাগে, আমি তো শ্রেষ্ঠ উম্মত হয়েছি। আল্লাহ এর পরে কি কইছে, এর পরে টাকার পরে না। উখরিজাত লিন্নাস, তোমাকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে মানুষের কল্যাণার্থে। কিসের জন্য? কল্যাণ কোনটা? টেন্ডারবাজি করা। যারা আওয়াজ দিয়ে বলো, টেন্ডারবাজি করা, স্ট্যান্ড দখল করে চান্দাবাজি করা, জনগণের অর্থ আত্মসাৎ করা, এটার নাম কল্যাণ নয়। কল্যাণ সর্ব অবস্থায় শুধু মুসলমান না, অমুসলিম তোমার থেকে কল্যাণ লাভ করবে। তুমি হলে শ্রেষ্ঠ উম্মত। জোরে বলেন ঠিক কিনা? এরপর আল্লাহ বলেন তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এ মিয়া লড়াচড়া ওয়াজ করি না, দুই পাশে দিয়ে আলেম বসায় পরে বয়ান করতেছে। আল্লাহ বলেন তাদের অন্যতম কাজ হলো, দায়িত্ব হলো সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। কথা কয় না কেন? তাহলে মূর্তি বানানো সৎ কাজের আদেশ করা, কবরের মধ্যে সেজদা করা সৎ কাজ। পার্লামেন্টে বিল পাশ করে ফতুয়া নাজায়েজ করা বন্ধ করে দেওয়া সৎ কাজ। হেজাবকে বন্ধ করে দেওয়া সৎ কাজ। নারীর অধিকারের নামে মেয়েদেরকে সম অধিকারের নাম দিয়ে অবলা অবলা নারীদেরকে ঘর থেকে বের করে জেনার ব্যবস্থা করার নাম কি সৎ কাজ? মদের লাইসেন্স দেওয়া কি সৎ কাজ? কি ওয়াজ শুনবেন? এগুলো ওয়াজ ভাল লাগবো না। বিনে বিনে একটু কিং কুং করবো, হুজুর যে ওয়াজ করছে, এই কারণে তুই মুত্তা হনো বানি লস নাই, ওয়াজের পরেও তুই মুত্তা বানি লস না। এই ধরনের কথা আমি বলবো, শুনতে পারবেন? সহ্য হবে শরীরে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দেন, ও আমার সাহাবীরা দ্বীনকে মিটাইয়া দেওয়ার জন্য আসছে, কোন কোন মুজাহিদ আছো আমার সঙ্গে রওনা হও। ওই মুহূর্তে ভালো করে বুঝবেন, ওয়াজ আমার বোঝা বোঝার মতো শোনার মতো ওয়াজ না আমার। এরপরে বলার সাথে সাথে সাহাবীরা রওনা হয়ে গেছেন। কি সময় ছিল?
রমজান মাস, রমজান মাস,
খেজুরের মৌসুম। কিসের মৌসুম? আগে পেট ঠিক মিয়া, এরপরে তো ইবাদত। কথা কয় না। ক্ষুধা বেশি থাকলে জামাত ছাড়ার হুকুম আছে। কেন এটা ঠিক করতে হবে আগে। বুঝতেছেন আমার ওয়াজ? একটু খেয়াল করেন বাবারা, অনুরোধ করি, অনেক বছর পরে আসছে এই ময়দানে, এরা নতুন নতুন আনে খালি, কারণ কইরা দেয় যে নতুন খাইয়ে দেয় না, মজা লাগে না এত। আমার এলাকার লোক আমার দাওয়াত করতে হিমশিম খাইতে হয়, বুঝছেন? যাই হোক, এই খেজুরের মৌসুম অর্থাৎ তাদের সারা বছর চলার মতো একটা উপায়, যেটা মূল জিনিস, মূল উৎস, সেই সময় জেহাদের ডাক, আর ওই জেহাদের ডাকে সাড়া দেওয়াটা কতটা ইমানি শক্তির প্রয়োজন। নবীজির ঘোষণা দেওয়ার সাথে সাথে হাজারো সাহাবী নেমে গেছে। খুব ভালো করে শুনেন, রওনা হয়ে গেছে। যাওয়ার সময় বিরাট দল, বদর পর্যন্ত পয়সা দেখে যে মাত্র তিনশো এগারো জন। তিনশো কয়জন? পিছের গুলা কই কই? হুজুগে বাঙালি শেষ। বদরে প্রান্তে আল্লাহ রসুল যখন হাজির হলেন, আরো দুইজন জয়েন করলো। ইতিহাস লম্বা, আমি ইতিহাস গাওয়ার জন্য ওয়াজ করি নাই, আমি আলোচনাটা মূল বিষয়টা বোঝাতে চাচ্ছি কি আলোচনা আল্লাহ করেছে।
নবীজির সাহাবীদেরকে দাঁড় করায় দিলেন কাতার বন্দি করে। আল্লাহ রাসূল বলেন, আমার কাছে দুইটা কাতার অত্যন্ত পছন্দের। জোরে কোন সুবহানাল্লাহ। যে দুইটা কাতার দেখলে আমার রসুলের চোখ শীতল হয়ে যেত, হাদিস রসুল বলেন। এর মধ্যে একটি হলো নামাজের কাতার। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির ইন্তেকালের আগের দিনও, যেদিন ইন্তেকাল হয়েছে সেদিনও ফজরের নামাজের কাতার দেখে নবীজির কাঁদছেন আর বলছেন, হ্যাঁ আয়েশা, আজকে যে চোখের পানি তুমি দেখতেছো এটা আমার আনন্দ চোখের পানি। আমি নবী চাই, আমি আশা রাখি কিয়ামত পর্যন্ত আমার একদল উম্মত এমনি ওয়াক্ত মতো জামাতের সাথে নামাজ আদায় করবে। দ্বিতীয় কাতারটা হলো দ্বীনের জন্য জিহাদের কাতার। জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের তবলিগের সাথে ভাইরা আগে জিহাদ টিহাদ জিনিসটা খুব একটা গায়ে লাগাইতো না, রাগ করেন না, আমি কিন্তু তবলিগের সাথী, কোনো সাইট বাকি নাই, সব জায়গায় ঘুরে দেখছি, তবলিগে আমি আছি। আমরা ছাত্র জমানা থেকে লালবাগ থেকে আসতাম বৃহস্পতিবারে পাংখা টানার জন্য, ওই সময়ের সাথী। আমরা দুই দিন তবলিগরা একজন এত হাতি হয়েছেন, হাতাহাতি হয়ে গেছেন গিয়া। এখন বুঝতেছে যে না জেহাদ দরকার, কথা কয় না, এখন বুঝতেছে জেহাদ দরকার। বাবারা রাগ করতেছেন তবলিগে ভাইয়েরা, কথাটা কি মিথ্যা বলছি? এখন বুঝতেছেন তো জেহাদ যে দরকার। এবার আল্লাহ রসুল কাতার বন্দি করে দাঁড় করায় তাকায় দেখে সামনে এক হাজার বেঈমান ঘোড়া নিয়া প্রত্যেকে ঢাল তরবারি অস্ত্র শস্ত্র সুসজ্জিত হয়ে স্বয়ং সম্পন্ন হয়ে তারা প্রস্তুত জিহাদের জন্য। তাদের যুদ্ধ করার উদ্দেশ্য কি? কি মিটানো? জোরে কন, দিন মিটায় দেওয়া। বাংলাদেশের মধ্যে আলেমকে আলেমদেরকে বিরুদ্ধে সন্ত্রাসী আর জঙ্গিবাদের অপবাদ দিয়া জেলে ঢুকাবার উদ্দেশ্য ওই একটাই ছিল, যেন দিন আওয়াজ যেন মিটায় দেওয়া যায়। আর আসতে বলো ঠিক কিনা? আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন সাহাবীদেরকে দাঁড় করাইলেন। সাহাবীরা তাকায় দেখে এদের চেয়ে আমরা তিন ভাগের এক ভাগ, আমাদের ঘোড়া নাই, তরবারি নাই, এত কয়েকজনে মিললে একটা তরবারি পায়। সাহাবীদের মন খারাপ না ভালো? খারাপ, মনটা দুর্বল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে দাঁড় করাইয়া দিয়া নবীজির সাথে সাথে যায় নামাজ বিছায়া সেজদার মধ্যে পড়ে গেছে। সুবহানাল্লাহ। আর ওদের আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা শিক্ষা গ্রহণ করলাম আজকের এই মাহফিল থেকে, যে কোনো অসুবিধায় মুসিবতে পড়ার সাথে সাথে কাকে স্মরণ করতে হবে? জোরে বলেন কাকে? ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস নবীজি সিজদায় পড়ে কাঁদছে, আল্লাহ তিনশত তেরো জন নিয়ে আসলাম ময়দানে, আজকে যদি এই লোকগুলা শহীদ হয়ে যায় তোমার দ্বীনের পতাকা কে উঁচু করবে? আমার রসুল কাঁদতেছেন, চোখের পানি বদরের ময়দান স্পর্শ করতে দেরি হয়েছে, সাথে সাথে আল্লাহ ডাক দিলেন, হাবিব কাঁদবেন না, আমি ওয়াদা দিয়েছি আজকে বিজয় মুসলমানদের হবে। আল্লাহু আকবার। আগে নবীজি আকাশের দিকে তাকান, আমি একজন না দুইজন না এক হাজার ফেরেশতা নাজিল করলাম। সুবহানাল্লাহ। কাফেররা কইতেছে আমরা এক হাজার আছি, আরো এক হাজার ডাকো। শয়তান এক লিডার হয়ে আরো এক হাজার যোগাইছে। নবীর কাছে আওয়াজ পৌঁছে গেছে। আল্লাহর হাবিব রহমাতুল আলামিন মাথা উত্তোলন করার সাথে সাথে জিবরাইল বলে, হুজুর এক হাজার না এক হাজার না গো নবী, আল্লাহ তিন হাজার ফেরেশতা পাঠাচ্ছেন, প্রত্যেকই অস্ত্র নিয়ে স্বয়ং সম্পূর্ণ। আল্লাহু আকবার। কিছুক্ষণের মধ্যে সংবাদ হলো বেঈমান কাফেররা আরো কিছু সৈন্য নিয়ে আক্রমণ করার জন্য তাদেরকে হায়ার করছে। আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব আমার, আমি আল্লাহ তাআলা পাঁচ হাজার সৈন্য মুহূর্তের মধ্যে বদরে নাজিল করছি। আমার নবী তাকে দেখেন আসমান থেকে সারিবদ্ধ হয়ে জমিনে ফেরেশতা আসতেছে। আল্লাহ ডাক দিয়ে বলেন, ওগো নবী, এক মুষ্টি বালু আর ফু দিয়ে আপনি ছেড়ে দেন। ফালান তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম ওয়া মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহু আকবার। পাঁচ হাজার সৈন্য আসতেছে। নবীকে আমি বালু মারলে কি হইব? আল্লাহকে আপনি মারেন খালি। এই বালুর কণা প্রত্যেকটা কাফের চোখে চোখে পৌঁছে দিয়েছে। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আমরা এতদিন শুনেছি শুধু আল্লাহর তাওয়াক্কুল করলে আল্লাহ সাহায্য করে, আল্লাহর দ্বীনের সাহায্য করলে আল্লাহর সাহায্য আসে। এই গল্প শুধু শুনলাম, দেখতে পাই নাই। আল্লাহ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আল্লাহ দেখায়া দিয়েছেন। আওয়াজ দিয়ে বলো ঠিক কিনা? বদরের মতো সাহায্য আল্লাহ নাজিল করেছে কিনা? জোরে বলো ঠিক কিনা?